লাগবো নাকি?
না, খাওয়া লাগবো না, এটাই একশো। আমার ছাগল দিয়ে সাজনা খেলাইতেছে।
শুনারা ডরে দিও। কি করতাছেন?
পাতা ঝাড়ু দে,
ও, এগুলা দিয়ে কি করবেন?
রান্না করবো মাটির চুলায়। গ্রামে আসছি, গ্রামের পরিবেশে সবকিছু করতেছি।
ও
গ্রামের মানুষ তো এই পাতা ঝাড়ু দিয়ে রান্না করে, তো ভাবলাম আমি কেন দূরে থাকবো, তো আমিও পাতা ঝাড়ু দিয়া মাটির চুলাতেই রান্না করব।
ও অনেক সুন্দর তো পাতাগুলা, আমার দিবেন?
নাও, নিলে তুমি এই সাইডটায় অর্ধেক নাও, আমি ওই পাশ দিয়ে অর্ধেক ঝাড়ু দিয়ে নেই, দুইজনে ভাগ করে নেই।
ও তাই,
হ্যাঁ, তাহলে আসো দুইজন মিলে ঝাড়ু দেই।
আচ্ছা আচ্ছা আসতেছি।
আচ্ছা আসো। গ্রামে এসে পুরো গ্রামের বউ হয়ে গেছি।
ঝাড়ু দেওয়া কি শেষ?
পাতা ঝাড়ু দেওয়া শেষ, আমি বস্তায় ভরতাছি।
ও
আজকে আকাশটা অনেক মেঘলা তো, পাতা আজকে বস্তায় না ভরলে পাতা সব আজকে ভিজে যাইব গা, পরে শুকাইতে অনেক কষ্ট হইব। পাঁচ বস্তা হইছে, তুমি দুই বস্তা নিও, আমি তিন বস্তা নিব।
ও আপনি তিন বস্তা নিয়েন। ও আচ্ছা, সমস্যা নাই, দিয়েন।
ঠিক আছে। পাতাগুলো আজকে মসমসা অনেক।
আচ্ছা, তাইলে তো জ্বালাইতে অনেক আরাম লাগবো।
হ্যাঁ
ভাবি কি বস্তায় কি পাতা আটে না?
না রে, বস্তা পাতা আটতাছে না, লেগে যাইতে যাইতে ঢুকাইতেছি।
ও কে আমার আবার লাগবো নাকি?
না, খাওয়া লাগবো না, এটাই একশো।
ও তাই নাকি?
হ্যাঁ
ও তাইলে তো আমি একটু বাঁচলাম।
নে, এই বস্তাটা তুই নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে।
বইরা এখন বাসায় নিয়ে যাইতাছি।
আহারে, আপনার তো খুব কষ্ট হইতাছে, আমি আসি।
হ্যাঁ আসো, তোমার মতো ননদ থাকলে আর ভাবিকে কি এর কষ্ট, কোনো কষ্ট নাই।
আহারে
নিজের কাজ নিজে না করলে কি হইব, নন্দেরা আছে সাহায্য করার জন্য।
আহারে, নন্দেরা যদি না করে তাহলে কেডাই করবো বলেন?
এটাই তো, এরকম ননদ ঘরে ঘরে থাকা দরকার।
ও ভাবি কি করতেছেন?
সাজনা কাটতেছি,
ও এগুলা কি করবেন?
এই তো মসুর কালারের ডাল দিয়ে রান্না করব।
ওফ, তাহলে তো অনেক ফাইন হইব।
হুম, খাবা তুমি?
আচ্ছা দিয়েন।
আচ্ছা নিও। মসুর কালারের ডাল দিয়ে আজকে সাজনা রান্না করব।
ও তাই,
কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওমা ওমা, ছাগল দিয়ে সাজনা খেলাইতেছে।
শুনারা ডরে দিও। আসেন একটু বাহিরে, আপনি ডিস্টার্ব করেন না।
নেক্সট নি ছাগলও সাজনা খাওয়ার লেগে পাগল হয়ে গেছে গা। হ্যাঁ, মানুষের মতো ছাগলও সাজনা খেতে পছন্দ করে। আজকে গ্রামের মতো করে রান্না, যেহেতু গ্রামে আসছি তো গ্রামের মতো করে আজকে সাজনা দিয়ে ডাল দিয়ে রান্না করব।
রান্না শেষ করে তারপর এখানে হচ্ছে কালার রুটি বানানো হচ্ছে। আর এই কালার রুটি কিন্তু রিয়া ভাবি বানাচ্ছে। আমি আবার সচরাচর কালার রুটি তেমন একটা বানাতে পারি না, আসলে আমি কখনোই বানাইনি। এটা আমাদের উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটি খাবার। তো ভাবি বানাচ্ছে, আমি বসে বসে ভিডিও করছি আর দেখছি আর ভাবির সঙ্গে গল্প করছি। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের গ্রামের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দিবেন। চাইলে ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন। তো আজকে কিন্তু কালাই রুটি দিয়ে ইফতার হবে। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।